এই ছাগলটা 2-3 বছর ধরে কিছুই খায়নি, যার কারণে সে তার মালিকের ঘরের সব মালামাল খেতে শুরু করে দেয়। এমনকি সেই মেয়েটার লেহেঙ্গাটা ছিঁড়ে খেয়ে ফেলে, আর এই পুরো পৃথিবীটাও খেয়ে ফেলে, এমনকি তার মালিকের লুঙ্গিটাও খেয়ে ফেলে।
अजीब जानवर है।
যার কারণে তার মালিক তার গলায় রশি বেঁধে বাইরে বেঁধে রাখার জন্য নিয়ে যায়, কিন্তু সেই হারামি তার গলার রশিটাও খেতে শুরু করে দেয়। এজন্য তার মালিক তাকে যখনই থামানোর চেষ্টা করে তখনই, যার কারণে তার মালিক অনেক রেগে তাকে একটা লোহার টাওয়ারের সাথে বেঁধে দেয়। কিন্তু যখনই সে ঘরে চলে যাওয়া শুরু করে তখন সে দেখতে পায় সেই হারামি ছাগলটা পুরো টাওয়ারটাকেই খেয়ে ফেলছে। এজন্য তার মালিক তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে একটা ঘুড়ির সাথে বেঁধে আকাশে উড়িয়ে দেয়।
मैं आसमान की ऊंचाइयों में।
কিন্তু সেই শয়তান ছাগলটা ঘুড়ির সুতাগুলোকে খেতে খেতে আবারও ফিরে আসে।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
এজন্য তার মালিক তাকে ঘোড়ার পিঠে বসিয়ে অনেক দূরে পাঠিয়ে দেয়। কিন্তু সেই শয়তান ছাগলটা ঘোড়ার পুরো চামড়া খেয়ে ঘোড়াকে ন্যাংটা করে দেয়।
হিসাব বোঝো না।
এজন্য ঘোড়াটা অনেক রেগে ছাগলটাকে তার উপরে বসিয়ে দেয়, কিন্তু শয়তান ছাগলটা তার মালিককেও ন্যাংটা করে দেয়। যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করে দিও।